দেশে গণমাধ্যমের অনেক বিকাশ হয়েছে, তবে ছোট বড় কিছু সমস্যা আছেই, সব সমাধান হয়ে গেছে এমনটা দাবি করে না সরকার। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেছেন, এসব সমস্যা নিয়ে রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের প্রতিবেদন যথাযথ নয়। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসের আলোচনায় প্রতিমন্ত্রী আরও বলেন, গণমাধ্যম তথ্য চাইলে যে কোনো প্রতিষ্ঠান দিতে বাধ্য থাকবে। রিপোর্টে বাকিটা জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
বিশ্বে গণমাধ্যমকে উন্মুক্ত দাবি করা হলেও আসলে কতটা মুক্ত? কোথাও না কোথাও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে। সবকিছু গণমাধ্যমে উঠে আসে না, আসতে দেয়া হয় না। রাষ্ট্রব্যবস্থা, আমলাতন্ত্র কিংবা পেশিশক্তির দৌরাত্ম্যের বহিঃপ্রকাশে গণমাধ্যমের এই দৈন্যদশা। ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থে আঘাত গণমাধ্যম কর্মীদের পেশাগত দায়িত্ব পালনের পথেও বড় বাধা সৃষ্টি করে। চ্যালেঞ্জ বাড়িয়েছে অপতথ্য ও মিথ্যা তথ্যের যথেচ্ছ উপস্থিতিও। এসব বিষয়ে আলোচিত হল বিশ্ব গণমাধ্যম দিবসের আলোচনায়।
আমরা যত জনস্বার্থমূলক মামলা করি, আমরা কিন্তু তার বেশিরভাগ তথ্যই সাংবাদিকদের কাছ থেকে পাই।
যে সমস্ত ঢাকার চারপাশে জমি দখলকারী রিয়েল এস্টেট ব্যবসায়ী এবং যার বিরুদ্ধে বেলা রিজওয়ানাকে লড়তে হচ্ছে আইনগতভাবে, তারা প্রত্যেকে টেলিভিশন আছে, পত্রিকা আছে, অনলাইন আছে।
গণমাধ্যম ও সাংবাদিক নিয়ন্ত্রণে নয়টি আইন রয়েছে, তিনটি নতুন আইন পাশের পথে। এমন বৈরী পরিবেশে গণমাধ্যম কর্মীদের পেশাগত দায়িত্ব বজায় রাখা সংকটাপন্ন হয়ে উঠেছে। ব্যক্তিগত নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, তেমনি আইনের মারপ্যাচে হয়রানি তো আছেই।
আমি যে সংবাদ পাঠক চায় সেই সংবাদ আমি প্রকাশ করতে পারি না, যার জন্য পত্রিকা অ্যাড আসে না, আর অ্যাড না আসলে আমি টাকা দেবো।
অনেক আইন আছে, সবগুলোই হচ্ছে অপ্রেসিভ, কোনটা করতে পারবে না, সহায়ক কোনো আইন নাই।
বিদ্যমান সংকটের সাথে একমত হলেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী।
প্রধানত দায়ী যারা, তারা উন্নত
উপনিবেশিক আমলের অফিসিয়াল সিক্রেসি অ্যাক্টের সংস্কৃতি হতে দেশকে বের করে আনার সদিচ্ছার কথা জানালেন।
সাংবাদিকতাকে প্রাধান্য যখন সমালোচনার নামে অপতথ্য, মিথ্যাচার, অপপ্রচারের মাধ্যমে এক ধরনের agenda based systematic disinformation campaign করা হয়, সেগুলো কিন্তু আমরা বুঝি এটা কে করছে, কারা করছে, কেন করছে। সেই বিষয়গুলোকে আমরা একেবারেই ডিনাউন্স করি এবং নিন্দা জানাই।
তথ্যের সত্যতা নিরূপণে মূলধারার গণমাধ্যম ও সামাজিক মাধ্যমের ফ্যাক্ট চেকিংয়ে স্বতন্ত্র কর্তৃপক্ষ গঠনের পরিকল্পনার কথা জানান তথ্য প্রতিমন্ত্রী।
পাবলিক ইনফরমেশন যেটা, সেই তথ্যের আমি কাস্টোডিয়ান, আমি মালিক না। কাজে এই তথ্য যদি জনগণের পক্ষ থেকে গণমাধ্যম চাই, সেই তথ্য দিতে আমি বাধ্য। সেটা হতে হবে আমার মানসিকতা, এবং যত দ্রুততম সময়ে সেই তথ্য আমি অ্যাভেলেবল করতে পারবো গণমাধ্যমকে, তত আমার এই ফাঁককে গুজব অপপ্রচার ঢোকার সুযোগ কম থাকবে।
প্রতিমন্ত্রী জানান, সাংবাদিকদের সুরক্ষায় প্রাতিষ্ঠানিক একটি ব্যবস্থা বিকশিত করতেও কাজ করছে মন্ত্রণালয়।
প্রতিপাদ্য নেওয়া হয়েছে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, এই আইনটা তাকে যে এম্পাওয়ারটা করেছে, এম্পাওয়ারমেন্ট করেছে, সেটাকে কিভাবে আরো এফেক্টিভলি তারা ব্যবহার করতে পারে।
মোহাম্মদ নুরুন নবী, Ekushey television, ঢাকা।
গবেষণালব্ধ তথ্য উপাত্তের ভিত্তিতে। তো এখানে।